নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন তো শীতকাল, এই সময় সবারই প্রায় সর্দি কাশি লেগেই থাকে। এই সময় সবারই প্রায় সর্দি কাশি, গলা খুসখুস লেগেই থাকে। এই সর্দি কাশি, গলা খুসখুস থেকে মুক্তি পেতে আমলকি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এই সব কিছুর থেকে মুক্তি পেতে সাহায্য করবে। আশা করি আমার এই আমলকির রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, এখানে আমি 250 আমলকি নিয়েছি। আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমলকি। এবার ভাপে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে জল দিয়েছি আর ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এটা কড়ার উপর দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে নিয়ে আমলকিগুলো সাজিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। 15 মিনিট হয়ে গেছে। এবার দেখছি আমলকিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমলকিগুলো ফেটে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সহজে কেটে যাচ্ছে। কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। এবার আমলকিগুলো তুলে নিয়ে ঠান্ডা করে আমলকি থেকে বীজগুলো বাদ দিয়ে দেব। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা সিদ্ধ হয়ে গেছে, বীজ কত সহজেই ছাড়ানো যাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, চাপ দিলেই খুলে যাচ্ছে। এইভাবে আমলকির থেকে বীজগুলো বাদ দিয়ে দেব। এইভাবে সবগুলো আমলকির থেকে বীজ ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমলকির বীজ ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন আমলকির বীজ। এইবার এই সেদ্ধ করা আমলকিগুলো মিক্সার জারে আমি পেস্ট করে নেব। এবার সেদ্ধ করা আমলকিগুলো মিক্সার জারে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এবার মিক্সি জার থেকে ঢেলে নিচ্ছি। আপনারা শিল নোড়ায়ও বেটে নিতে পারেন। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া আমলকি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এর মধ্যে জল জল ভাব আছে। গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নর্মাল লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা গ্রেট করে নিয়ে আদা দিলাম হাফ চামচ। মিশিয়ে নিচ্ছি ভালো করে। হাফ চামচ লবঙ্গর গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ জোয়ান। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, এটা টি চামচ, 4 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। দেখুন বন্ধুরা, চিনির গুঁড়ো দেওয়ার পর জল জল ভাব হয়েছে। এই জল জল ভাবটা শুকিয়ে নেব। টেবিল চামচের 4 চামচ চিনি দেওয়ার পর জল জল ভাব হয়েছিল, সেই জল জল ভাবটা দেখুন বন্ধুরা কমে গেছে। এই সময় হালকা আছে, জলটা শুকিয়ে নিতে হবে, নয়তো তলার থেকে পুড়ে যেতে পারে। আর একটু শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন আর জল জল ভাবটা নেই, শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে হালকা গরম অবস্থায় গোল গোল করে নেব। এবার থালায় নামিয়ে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি একটু। হাতে একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি। এবার গুলি বানিয়ে নেব ছোট ছোট করে।
এরকম করে গুলি বানিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো গুলি বানিয়ে নেব। আমি এখানে গোল গোল করে গুলি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল না করে এইভাবেই কাচের কন্টেনারে রেখে দিতে পারেন। তারপরে এক চামচ করে রোজ খেলে পারে ভালো ফল পেতে পারেন। এবারে একটা থালার মধ্যে আমি গুঁড়ো চিনি নিয়েছি। এবার গুলিগুলো আমি চিনিতে গড়িয়ে নেব। চিনিতে গড়িয়ে নিয়েছি। গুলিগুলো চিনির গুঁড়োতে গড়িয়ে নিয়েছি। এবার কাচের কন্টেনারে তুলে নিচ্ছি। আপনারাও এরকম করে বানিয়ে নেবেন আর রোজ একটা করে খাবেন, দেখবেন ভালো ফল পাবেন। সর্দি কাশির থেকে ভালো ফল পাওয়া যায় এভাবে বানিয়ে খেলে। এইভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, অনেকদিন খেতে পারবেন। আমলকির এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।